আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. রাজনীতির নানা ঘটনা আজকেও ঘটেছে রাজধানীতে। নিশ্চয়ই আপনারা জানেন যে বেশ তড়িঘড়ি করেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনমুখী হচ্ছে সরকার এবং এর মধ্যেই কবে নাগাদ তফসিল ঘোষণা হতে পারে সে বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সকল খবরের মাঝেও এই মুহূর্তে যে খবরটিতে সাধারণ মানুষ আটকে আছেন সেটি হচ্ছে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি। সে বিষয়টি নিয়ে একটু আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবশেষ যে মেডিকেল রিপোর্ট এবং আনুষ্ঠানিকভাবে তার চিকিৎসকরা যে খবরটি জানিয়েছেন, এর মধ্যেই আপনারা সেই খবরটি জানতে পেরেছেন যে খালেদা জিয়ার চিকিৎসক টিমের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো ধরনের গুজব বা কোনো ধরনের অন্য কোনো দিকে কান না দিয়ে যারা স্বাস্থ্য সংশ্লিষ্টতার সঙ্গে জড়িত আছেন, চিকিৎসার সঙ্গে জড়িত আছেন, তারা তাদের খবর প্রাধান্য দিতে বলেছেন। তাদের পক্ষ থেকে বলা হয়েছে বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত চিকিৎসা নিতে পারছেন। আজ থেকে প্রায় দশ দিন হয়ে গেল রাজধানীর এভারকেয়ার হসপিটালে শারীরিক নানা জটিলতা নিয়ে খুব ক্রিটিক্যাল অবস্থায় আছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার স্বাস্থ্য পরিস্থিতি, তার চিকিৎসা পরিস্থিতি নিয়ে নানা গুঞ্জন ডালা মেলেছে। সবশেষ অনেকেরই প্রশ্ন, আসলে তিনি কি জীবিত আছেন কিনা, ক্লিনিক্যালি ডেড কিনা, অথবা তারেক রহমান আসার পরে কোনো খবর দেওয়া হবে কিনা, এই ধরনের নানান ধরনের শঙ্কা বা মুখরোচক গল্প এই সব মানুষের মুখে মুখে ছড়িয়ে বেড়াচ্ছে। তাদের উদ্দেশ্যে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতির ব্যাপারটি শুরুতে আপনাদেরকে অবহিত করতে চাই যে এখন পর্যন্ত চিকিৎসকের ভাষায় তারা যেটি বলছেন, এখন পর্যন্ত ম্যাডাম খালেদা জিয়া নিশ্চয়ই ক্রিটিক্যাল অবস্থায় আছেন, কিন্তু তিনি স্বাস্থ্য সেবা গ্রহণ করতে পারছেন। এবং আপনারা যারা তার কি পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন আছেন, অনেকেই বলছেন যে এমন কিছু হয়ে গেছে কিনা যে সেটি পরে আপডেট দেওয়া হতে পারে। আসলে দেখেন, একটি মানুষ যখন আইসিইউতে বা সিসিইউতে চিকিৎসা নিয়ে থাকেন, তার যখন একটি দুর্ঘটনা ঘটে যায়, সেই ঘটনাটি আসলে কতক্ষণ ধামাচাপা দিয়ে রাখা যায়, তারও কিন্তু একটি সময় আছে যে কত ঘন্টা পর্যন্ত একটি মানুষকে আইসিইউতে রাখা যায় কোনো দুর্ঘটনা ঘটার পরে, সেটিও চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার বেশি নয় কিন্তু। সো সেই জায়গা থেকে <clears throat> Khaleda Zia আজকে প্রায় দশ দিন যাবৎ ক্রিটিক্যাল অবস্থায় আছেন এবং তার চিকিৎসকরা তার চিকিৎসা নিয়মিত দিচ্ছেন এবং তারা বলছেন যে ম্যাডাম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তার চিকিৎসায় বিশেষজ্ঞ টিম বিদেশ থেকে অলরেডি চলে এসেছে, আরও হয়তো কেউ কেউ আসবেন। যেহেতু তার শারীরিক কন্ডিশন <clears throat> বিদেশ যাওয়ার মতো অবস্থায় নেই, যার কারণে উন্নত বিশ্ব থেকে চিকিৎসকদেরকে এনে খালেদা জিয়ার চিকিৎসাটা সমন্বয় করার কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে এবং সারা দেশের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করছেন। আজকেও দেশের বিভিন্ন স্থানে দোয়া হয়েছে, ব্যক্তিগতভাবেও সবাই দোয়া করছেন যাতে এই ক্রান্তি লগ্নে অন্তত তিনি সুস্থ হন, আবারও আবারও মানুষের মাঝে ফিরে আসেন। বাকি সিদ্ধান্ত স্রষ্টার হাতে, সেটি তো আর বলার অপেক্ষায় রাখে না। সব মিলিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতির এই ছিল আপডেট যে তিনি এখন পর্যন্ত চিকিৎসা সেবা গ্রহণ করছেন। সুতরাং যারা তার স্বাস্থ্যসেবা নিয়ে খুবই উদ্বিগ্ন আছেন বা তার অন্য কোনো দুর্ঘটনা ঘটে গেছে কিনা, তারা আপাতত নিশ্চিত থাকতে পারেন আপনাদের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন এখন পর্যন্ত আল্লাহর রহমতে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তার বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়টি এখন পর্যন্ত যেহেতু আলোচনায় রয়েছে এবং আপনারা জানেন যে জনাব তারেক রহমান তিনি দেশে আসার খবরটি এরই মধ্যেই সর্বত্রই আলোচনায় এসছে এবং তারও ইঙ্গিত কিন্তু পাওয়া গেছে। এবং আমরা যতটুকু জেনেছি আজকে পর্যন্ত তাকে যেহেতু ট্রাভেল পাস নিয়ে আসতে হবে সেটি এখন পর্যন্ত করা হয়নি। এখন যেটি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে যেহেতু উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে বিদেশে নেওয়ার চেষ্টা হচ্ছে, সুতরাং তিনি চলে আসবেন কিনা সেটি হয়তো চিকিৎসকরা যখন সমন্বিতভাবে জানাবেন। যদি মেসেজটা এরকম যে যদি ম্যাডাম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে বা লন্ডনে নেওয়া হয় তাহলে তো তারেক রহমানের আসার প্রয়োজনটা পড়ছে না। আসলে খবরটা এরকম, কিন্তু যদি সেটি সম্ভব না হয় তাহলে যে কোনো মূল্যে বা যে কোনোভাবেই তারেক রহমান বাংলাদেশে ফিরবেন, এটি নিশ্চিত করে বলা যায়। এবং আজকেও স্বরাষ্ট্র উপদেষ্টা একটি ব্রিফিংয়ে বলেছেন যে কেবল তারেক রহমান নয়, বাংলাদেশের কোনো নাগরিকের নিরাপত্তা নির্বিঘ্ন হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, সরকার বা রাষ্ট্র সকলের নিরাপত্তা নিশ্চিত করবে। আরেকটি খবর যেটি আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছেন এবং তা এই ঘোষণার মধ্য দিয়ে যে ধরনের সুযোগ সুবিধা আছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে তার নিরাপত্তায়, ওই ভিভিআইপি ব্যক্তির নিরাপত্তায় এসএসএফ ডিপ্লয় করা হয় এবং আজকে সেটি করা হয়েছে। বেগম খালেদা জিয়ার যে নিরাপত্তা সেটি এসএসএফ এর কন্ট্রোলে নেওয়া হয়েছে এবং হাসপাতাল এলাকা জুড়ে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এবং আজকে আমরা যেটি জেনেছি যে তিন বাহিনী প্রধান অর্থাৎ সেনা, নৌ এবং বিমান বাহিনী প্রধান বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারা দেখতে গিয়েছেন। আমরা আগেও বলেছি যে খালেদা জিয়ার চিকিৎসা সেবায় ভারতের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি সুস্থতা কামনা করেছেন, পাশাপাশি বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য কোনো চিকিৎসার প্রয়োজনে কোনো সহায়তা দরকার হলে সেটি ভারতে দিতে প্রস্তুত আছে এবং ভারতের প্রধানমন্ত্রীর এমন আহ্বানকে বাংলাদেশের মানুষ ইতিবাচকভাবে দেখেছেন, বিশেষ করে তারেক রহমান নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। সব মিলিয়ে রাজনীতির যে সংকট, অর্থনীতির যে সংকট, সাধারণ মানুষের যে নিরাপত্তা নিয়ে সংকট, ব্যবসা বাণিজ্য সংকট, নির্বাচন পরিস্থিতি নিয়ে সংকট, সব সংকটের মধ্যে এই মুহূর্তে আমার মনে হয় দেশের মানুষ তাকিয়ে আছেন এভার কেয়ারের দিকে, বেগম খালেদা জিয়ার সুস্থতার খবর বা তার স্বাস্থ্যের খবর জানার জন্যে। তো তাদের জন্যই আমার এই আমার যারা ভিডিও দেখছেন বা যারা আমার দর্শক রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের জন্যই আমার এই মেসেজটি যে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছেন। মহান আল্লাহ তাআলা তাকে আবারও সুস্থ করে দেশের মানুষের কল্যাণে আবারও তাকে কাজ করার সুযোগ দিক, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।